জাতীয় নির্বাচন নিয়ে মানুষ এখন শঙ্কিত, এ বিষয়ে যদি আমাদেরকে একটু জানাতেন।
কেন শঙ্কিত?
নির্বাচনের প্রস্তুতি বা এই যে নির্বাচনের তফসিল,
শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। ফেব্রুয়ারির প্রথম দিকে, প্রথমার্ধে, প্রথম পক্ষে, প্রথম 15 দিনের ভিতরে ইলেকশন কমিশন নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাও প্রথম অর্ধে। All preparation has been made by the authorities concerned. সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নির্বাচনের সব প্রস্তুতি সম্পন্ন করেছে এবং আমরা আশাবাদী এটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন আমরা জাতিকে উপহার দিতে পারবো। এর মাধ্যমে আমরা নির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত একটা গভর্নমেন্টের কাছে আমরা দায়িত্ব হস্তান্তর করতে পারবো। এই প্রক্রিয়ায় আমরা অগ্রসর হচ্ছি, এতে কোনো ধরনের কোনো সংশয় বা উৎকণ্ঠা নেই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কেন দেশে আসছেন না?
না, এটা তো আমি বলতে পারবো না কেন আসছেন না, এবং তিনি তো ইতিমধ্যে স্ট্যাটাস দিয়ে বলেছেন কেন তিনি আসতে পারছেন না। এটা তো ওনাদের বক্তব্য, কেন আসছেন না, এটা তো গভর্নমেন্ট হিসেবে আমরা বলতে পারি।
সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা?
আমরা তো আশাবাদী, এবং এই পর্যন্ত তো কেউ ভিন্ন মত পোষণ করে নাই। এবং যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত জাতির জন্য মঙ্গল, কারণ ট্রানজিশন অফ পাওয়ারটা স্মুথলি হলে তাহলে কন্টিনিউটি অফ কনস্টিটিউশনটা টিকে থাকে, না হলে কেওস হয়, কনফিউশন হয়, সংঘাত হয়, অস্থিরতা তৈরি হয়। এই জন্য এটা জরুরি।
আট রাজনৈতিক দল বিভিন্ন দাবি নিয়ে তারা মাঠে নামতেছে, এ বিষয়ে সরকারের বক্তব্য?
আচ্ছা, না, দাবি তো জানাতে পারেন, তারা দাবি জানাতে পারেন। ওনারা মূলত হ্যাঁ ভোটের জন্য জনগণকে উদ্বুদ্ধ করছেন, তো দাবি দাওয়া থাকতে পারে সরকারের সাথে। আমরা তাদের বৈঠক হয়, বারে বারে হয়, বসবো, আমরা আলোচনা করব। রাজনীতিতে তো আলোচনা, বৈঠক, এগুলোর মাধ্যমে সমাধান বেরিয়ে আসে।
ঠিক আছে,
আমরা দেখেছি একটা রিট করা হয়েছে কোর্টে এই নির্বাচন বন্ধ করার জন্য।
নির্বাচন বন্ধ করার জন্য।
এটা হাইকোর্টে তো রিট আসুক, রিটের আসুক, তখন আমরা দেখবো। রিট আছে, রিট করলে আবার মনে করেন চেম্বার জজ আছে, অ্যাপিলেট কোর্ট আছে, দেখা যাক মামলাতে যে কেউ করতে পারে, শুনানি হবে। আমরা তো আদালতের প্রতি শ্রদ্ধাশীল, আদালত থেকে অর্ডার আসলে আমরা দেখবো। আমাদের আইন মন্ত্রণালয় আছে, সংশ্লিষ্ট বিভাগ আছে, তারা দেখবেন, প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।